কিছু কিছু গল্প আছে যা আমাদের ভাবতে বাধ্য করে যে একজন মানুষের আত্মত্যাগ, তার নিষ্ঠা ঠিক কতটা গভীর হতে পারে, আর শিক্ষার আসল মানেটাই বা কী। আজ আমরা সেরকমই এক অবিশ্বাস্য সত্যি ঘটনা নিয়ে কথা বলবো। কিন্তু প্রশ্নটা হলো, একজন শিক্ষক কেন এমনটা করবেন? কেন তিনি নিজের সবকিছু, একেবারে সবকিছু উজাড় করে দেবেন এমন এক কাজের জন্য, যেখান থেকে বাহ্যিকভাবে কিছুই পাওয়ার নেই? চলুন, এই রহস্যের গভীরে যাওয়া যাক। এই কেনর উত্তরটা আসলে লুকিয়ে আছে তার প্রতিদিনের রুটিনে। আর এটা এমন এক রুটিন যা শুনলে যে কেউই অবাক হতে বাধ্য। এটাই তার এই বিশাল উৎসর্গের আসল ভিত্তি। একবার ভাবুন তো, প্রতিদিন ভোর 5টায় ঘুম থেকে ওঠা, এরপর সাইকেলে চেপে 15 কিলোমিটার পথ পেরিয়ে স্কুলে পৌঁছনো, ছাত্রছাত্রীরা আসারও আগে নিজের হাতে ক্লাসরুমগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করা। এখানেই কিন্তু শেষ নয়, নিজের সামান্য বেতনের টাকা থেকেই তিনি বাচ্চাদের জন্য বই, খাতা, পেন্সিল এসব কেনেন। এটা কিন্তু কোনো একদিনের গল্প নয়, এটা তার প্রত্যেক দিনের রুটিন।
এই যে প্রতিদিনের রুটিন, এটা আসলে এক বিশাল ত্যাগের সামান্য একটা অংশ মাত্র। ছাত্রছাত্রীদের জন্য তার এই নিষ্ঠার পেছনে লুকিয়ে আছে এক গভীর ব্যক্তিগত আত্মত্যাগের গল্প।
একবার তুলনা করে দেখুন। একদিকে শহরের ঝাঁ চকচকে স্কুল, যেখানে সব আধুনিক সুযোগ সুবিধা আছে, অন্যদিকে এই গ্রামের ভাঙাচোরা জরাজীর্ণ স্কুলটা, যেখানে দরকারি জিনিসপত্র নেই বললেই চলে। এই আকাশ পাতাল পার্থক্যের মধ্যেই একজন শিক্ষক নিজের সবকিছু দিয়ে একটা প্রতিষ্ঠানকে একাই বাঁচিয়ে রেখেছেন।
তার ব্যক্তিগত ত্যাগের ছবিটা আরও পরিষ্কার হয়ে যায় যখন আমরা তার দুপুরের খাবারের দিকে তাকাই। প্রায় দিনই তার দুপুরের খাবারে থাকে শুধু নুন আর ভাত। হয়তো নিজের ভাগের ওই সামান্য খাবারটুকুও তিনি কোনো ক্ষুধার্ত ছাত্রকে দিয়ে দেন। যখন ফোনের ওপারে থাকা নিজের বাবাকে তিনি কাঁপা কাঁপা গলায় বলেন, "বাবা, এই মাসেও টাকা পাঠাতে পারলাম না", তখন বোঝা যায় তার এই আত্মত্যাগটা শুধু তার নিজের মধ্যেই আটকে নেই, এর প্রভাব পড়ছে তার গোটা পরিবারের ওপর।
এত কষ্ট, এত ত্যাগের পর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, তার কি কখনো আফসোস হয়? কখনো কি মনে হয় যে এই সব কিছুর কোনো মানে নেই?
তার উত্তরটা সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তিনি বলেন, হ্যাঁ, আফসোস হয়, কিন্তু যখন বাচ্চারা ছুটে এসে স্যার বলে ডাকে, আমি সব কষ্ট ভুলে যাই। এই একটা ডাকেই তিনি যেন তার সব কষ্টের পুরস্কার খুঁজে পান।
এই নিঃস্বার্থ আত্মত্যাগের গল্পটা কিন্তু এখানেই শেষ হয় না, বরং এখান থেকেই শুরু হয় সাফল্যের এক নতুন অধ্যায়। একজনের নিষ্ঠা কিভাবে এক বিশাল পরিবর্তনের ঢেউ তুলতে পারে, এবার আমরা সেটাই দেখব।
আর এই সমস্ত পরিবর্তনের মূলে রয়েছে মাত্র একজন মানুষ। তার একার বিশ্বাস আর পরিশ্রমই এক নতুন ইতিহাস তৈরি করেছে। তার সেই ছোট্ট স্কুলের ছাত্রছাত্রীরা আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে। অনেকে তো পড়াশোনা শেষ করে নিজেদের গ্রামেই ফিরে এসেছে আর এখন সমাজের নেতা হিসেবে কাজ করছে। ভাবা যায়? তার লাগানো সেই ছোট্ট চারা গাছগুলো আজ এক একটা বিশাল মহিরুহে পরিণত হয়েছে।
আসল বিষয়টা হলো, তার এই কাজ শুধু কয়েকজন ছাত্রছাত্রীর জীবন বদলায়নি, এটা পুরো একটা সমাজকে, একটা গোটা গ্রামকে উন্নত করেছে। শিক্ষার আলোয় তিনি পুরো এলাকাটাকেই যেন আলোকিত করে দিয়েছেন।
এত বড় সামাজিক পরিবর্তনের পর গল্পটা আবার ফিরে আসে একটা অত্যন্ত ব্যক্তিগত আর আবেগঘন মুহূর্তে। এমন এক পুরস্কার যা কোনো টাকা বা সম্মান দিয়ে মাপা যায় না।
তার জন্মদিনে তার ছাত্রছাত্রীরা তাকে চমকে দেবার একটা পরিকল্পনা করে। এমন এক সারপ্রাইজ যা তিনি হয়তো কোনোদিনও ভুলতে পারবেন না।
সেই গরিব ছাত্রছাত্রীরা তাদের নিজেদের সামান্য টিফিনে টাকা বাঁচিয়ে, সেই টাকা জমিয়ে স্যারের জন্য একটা ছোট্ট কেক কিনে আনে। এই ছোট্ট কেকটা আসলে ছিল তাদের ভালোবাসা আর কৃতজ্ঞতার এক বিশাল প্রকাশ।
এই দৃশ্য দেখে তিনি আর নিজের আবেগ ধরে রাখতে পারেননি। বাচ্চাদের জড়িয়ে ধরে অঝোরে কাঁদতে থাকেন। তার বহু বছরের ত্যাগ আর কষ্টের এটাই হয়তো ছিল সবচেয়ে বড় প্রাপ্তি।
এই পুরো গল্পের শেষে চলুন আমরা সেই শিক্ষকের নিজের মুখ থেকেই তার জীবনের মূল দর্শনটা জেনে নিই, যা তার সমস্ত কাজের চালিকা শক্তি।
তিনি বলেন, শিক্ষা কোনো পেশা নয়, এটা একটা দায়িত্ব। এই একটা বাক্যেই যেন তার পুরো জীবনের সারমর্ম লুকিয়ে আছে।
এই গল্পটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। কিভাবে একজন মানুষের সামান্য দায়িত্ববোধ একটা গোটা পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা, তাই না?